আজকে Madhyamik ABTA test পেপারের ভূগোলের পরবর্তী চারটে সেট, পেজ নম্বর 120, 155, 184, 210, এই চারটে পেজের তোমাদের সম্পূর্ণ সমাধান বলতে এমসিকিউ এসিকিউ দেখিয়ে দেবো। এমসিকিউর উত্তরগুলো যেহেতু টেস্ট পেপারের পেছনে দেওয়া আছে, যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার জন্য আমি কিন্তু এমসিকিউর উত্তরগুলোও করে দিচ্ছি, তবে আমি ডিকটেট করে দেবো না। এমসিকিউগুলো পিডিএফে তোমরা পেয়ে যাবে, আর টেস্ট পেপারও যেহেতু রয়েছে, আমি শুধুমাত্র এসএকিউ এর সঠিক উত্তরগুলো চারটে পেজের তোমাদের বলে দেবো। ভিডিও চলাকালীন একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো থাকবে অ্যাজ ইউজুয়াল, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করে পিডিএফের পাসওয়ার্ডটি দেখে দিয়ে তোমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। পেজ নম্বর 120-তে প্রথমে যে এমসিকিউগুলো আছে আমি একটু একটু আস্তে আস্তে স্ক্রল করে করে তোমাদের সম্পূর্ণ এখানে কিন্তু যে কয়েকটা তোমাদের রয়েছে, তোমাদের 14টি এমসিকিউ, সে কয়েকটি এখানে উত্তর দাগানো রয়েছে। তোমরা চাইলে একবার ক্রস ভেরিফাই বা ক্রস চেকও করে নিতে পারো, অসুবিধা নেই। তারপরে এসএকিউ এর পোর্শনে এই পেজের 2.1.1-এর যে প্রশ্নটি, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো রুদ্রপ্রয়াগ, এটা মিথ্যে, কারণ ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলিত স্থলকে দেবপ্রয়াগ বলা হয়। 2.1.2 এর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে, এটাও মিথ্যা, কারণ ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় শীতকালে। 2.1.3 নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা মিথ্যে। 2.1.4 পারদ জলদূষণে প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এটা সঠিক। 2.1.5 ভারতের প্রায় 60% মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, এটাও ঠিক। 2.1.6 মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, এটা মিথ্যা, মুম্বাই নয় গুরুগ্রামে গড়ে উঠেছে। 2.1.7 টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আরএফ মানে হলো সংরক্ষিত বনভূমি, এটা মিথ্যা, আরএফ মানে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তারপরে 2.2.1 the land of fjords বলা হয় ড্যাশকে, উত্তর হবে নরওয়েকে। 2.2.2 শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় ড্যাশ, উত্তর হবে শিশির বা কুয়াশা। 2.2.3 মৌসুমি স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়, উত্তর ভারত মহাসাগরে। তারপরে বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে ড্যাশ বলে, উত্তর অ্যারোসল। 2.2.5-এর প্রশ্ন, বরদই ছিলা ড্যাশ ঋতুতে দেখা যায়, উত্তর বসন্ত। 2.2.6 আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হলো, উত্তর অ্যামস্ট্রং, এ মাথায় একটা জিরো বা ডিগ্রি বলতে পারো। 2.2.7 ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত, উত্তর ঝাড়খণ্ড রাজ্যে। তারপরের প্রশ্ন 2.3.1-এ শিব বালিয়ারি নামকরণ কে করেন, উত্তর হবে ব্যাগনোল্ড। 2.3.2 এর প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাত কথাটি প্রথম কে ব্যবহার করেন, উত্তর ফ্রান্সিস গ্যাপটন। তারপর 2.3.3 ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়, উত্তর উষ্ণ। 2.3.4-এর প্রশ্ন, ফ্লাই অ্যাশ কি, এটা হবে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ছাই। 2.3.5-এর প্রশ্ন, ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থার নাম কি, উত্তর এয়ার ইন্ডিয়া। 2.3.6-এর প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকের ছোট বালিয়াড়িগুলিকে কি বলে, উত্তর ধ্রিয়ান। 2.3.7-এর প্রশ্ন, কোন বায়ুপ্রবাহ the doctors wind নামে পরিচিত, উত্তর হারমাট্টান। স্তম্ভ মেলাওগুলো দেখো, প্রথম হচ্ছে চিকমাগলুর, উত্তর হবে চারেরটা কফি গবেষণা। মালনাদ উত্তর হবে তিনেরটা পাহাড়ি অঞ্চল। দিল্লি উত্তর হবে একেরটা সেইল, আর চারেরটা লখনৌ উত্তর হবে দুয়েরটা ইক্ষু গবেষণা। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 155। এখানের এমসিকিউগুলো মার্ক আউট করা রয়েছে, তোমরা একটু ক্রস ভেরিফাই করে নেবে, দেখে নেবে এমসিকিউর উত্তরগুলো তোমাদের টেস্ট পেপারের সাথে মিলছে কিনা। যদি কোনো টেস্ট পেপারে তোমাদের ভুল থাকে, আমি যেই ভিডিও দেখাচ্ছি এই ভিডিওতে কিন্তু আমরা টেস্ট পেপারের উত্তরের উপর ভরসা করি না, আমরা কিন্তু এইগুলো তোমাদের জন্য বই থেকে খুঁজে তোমাদের জন্য কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো মানে এমসিকিউগুলো ক্রস করে দেওয়া রয়েছে, তাই একবার অবশ্যই ভেরিফাই করে নেবে এমসিকিউগুলো। চলে যাব বিভাগ ক্ষয়ে। এই পেজের প্রথম প্রশ্ন 2.1.1 নদীর মধ্য ও নিম্ন গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়, এটা মিথ্যা, কারণ নদীর উচ্চ গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়। 2.1.2 হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্র জলের কাছাকাছি অবস্থিত, এটা ঠিক। 2.1.3 জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটাও ঠিক। 2.1.4 চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটা ঠিক। 2.1.5 গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, এটা মিথ্যা, গোদাবরী নয়, নর্মদা ও তাপ্তি নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। 2.1.6 বজ্র হলো মানুষ দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, এটা ঠিক। 2.1.7 উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি দেখানো হয়, এটাও সত্য। শূন্যস্থান পূরণগুলো দেখো। প্রথম, কুঞ্চিকল জলপ্রপাত ড্যাশ নদীতে অবস্থিত, উত্তর বরাহী নদীতে। 2.2.2 প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে, উত্তর ওজোন স্তরকে। 2.2.3 শিশির জমে বরফে পরিণত হলে এটাকে ড্যাশ বলে, উত্তর হিম বলে। 2.2.4 শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, উত্তর লাব্রাডর স্রোতের প্রভাবে। 2.2.5 বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বজ্র, এটা ই বজ্র বা ইলেকট্রনিক বজ্র হবে। 2.2.6 শিল্পের শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে, উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। 2.2.7 ভারতের মূলধনের শহর বলা হয় ড্যাশকে, উত্তর মুম্বাইকে। তারপরে এসএকিউগুলো দেখো। রাজস্থানের বায়ু অপসারণের প্রক্রিয়ায় সৃষ্ট হ্রদগুলিকে কি বলে, উত্তর ধান্দ। 2.3.2 বায়ুচাপ মাপার একক কি, উত্তর মিলিবার। তারপর মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়, উত্তর শীতল সমুদ্র স্রোত। 2.3.4 কচ্ছের রণে পতিত একটি নদীর নাম লেখে, উত্তর লুনি। 2.3 ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, উত্তর করমণ্ডল উপকূলে। তারপরে 2.3.6 ভারতের কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়, উত্তর ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। 2.3.7 কলকাতার পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়, উত্তর 1984 খ্রিস্টাব্দে। তারপরে 2.3.8 উপগ্রহ চিত্র কিভাবে প্রকাশ করা হয়, উত্তর ডিজিটাল বা আলোকচিত্র রূপে। এখান থেকে স্তম্ভ মেলাওগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। চেরি ব্লসম এটা হয়ে যাবে 3 কর্ণাটক। আঁধি উত্তর হয়ে যাবে একেরটা রাজস্থান। হারমাট্টান উত্তর হয়ে যাবে চারেরটা পশ্চিম আফ্রিকা। আর মহানদী উত্তর হয়ে যাবে দুয়েরটা উড়িষ্যা।
তারপর চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 184। এখানের এমসিকিউগুলোও তোমাদের জন্য তোমাদের সুবিধার্থে খুঁটিয়ে খুঁটিয়ে দাগ দেওয়া আছে, তোমরা একবার চেক করে নিও, ক্রস ভেরিফাই করে নিও। তারপরের এমসিকিউগুলো এখানে তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও সুবিধা মতো, অসুবিধা তোমাদের হওয়ার কথা নয়। এখান থেকে আমি এখান থেকে তোমাদের বিভাগ ক্ষয়ে চলে যাব সরাসরি। 2.1.1-এর প্রশ্ন, জলপ্রপাত নিচে মন্থকূপের সৃষ্টি হয়, উত্তর ঠিক। 2.1.2 কুয়াশা এক প্রকারের অধঃক্ষেপণ, এটা ভুল। তারপরে 2.1.3 ড্রামলিন হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্টি হয়, এটা ভুল। 2.1.4 চিনুক বায়ুর অপর নাম তুষার ভক্ষক, এটা ঠিক। 2.1.5 তাপ্তি নদীর মোহনাতে বদ্বীপ সৃষ্টি হয়েছে, এটা ভুল। তারপরে 2.1.6 কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মাটি, এটা ঠিক। 2.1.7 ভারতের প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটাও ঠিক। শূন্যস্থান পূরণে প্রথম দুটি কড়ি এর মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে, উত্তর করিডোর। 2.2.2 এর প্রশ্ন, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, উত্তর বৈপরীত্য উষ্ণতা। 2.2.3 এর প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়, উত্তর লাব্রাডর স্রোতের প্রভাবে। 2.2.4 শ্বাসমূল ড্যাশ উদ্ভিদের বৈশিষ্ট্য, উত্তর ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য। 2.2.5 ব্রহ্মপুত্র নদী তিব্বতে ড্যাশ নামে পরিচিত, উত্তর দিহিং বা সিয়াং নামে পরিচিত। 2.2.6 কোনো বস্তুকে স্পর্শ না করে সেই বস্তুর তথ্য সংগ্রহ করাকে ড্যাশ বলে, উত্তর দূর সংবেদন। জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, উত্তর পেট্রোরসায়ন শিল্পের জন্য। এসএকিউ যেগুলো রয়েছে পরের, প্রথম প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর কুঞ্চিকল জলপ্রপাত। তারপর বায়ুচাপ মাপক এককের নাম কি? উত্তর মিলিবার। তারপরে খাদার কাকে বলে? উত্তর নদীর নতুন পলিমাটিতে গঠিত অঞ্চলকে খাদার বলে। আউটসোর্সিং কাকে বলে? নিচে উত্তর লিখে দিয়েছি দেখো, যখন কোনো বৃহৎ সংস্থা নিজেদের কাজগুলি বাইরের কোনো সংস্থাকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে বলা হয় আউটসোর্সিং। তারপরের প্রশ্ন, মৃত্তিকার গ্রথন কি? এটাও নিচে লিখে দেওয়া দেখো, মাটির কণাগুলির আপেক্ষিক অনুপাতকে মৃত্তিকার গ্রথন বলে। 2.3.6-এর প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? উত্তর হচ্ছে ভাকরানাঙ্গাল নদী পরিকল্পনা। 2.3.7-এর প্রশ্ন, কোন মৃত্তিকাতে কার্পাস চাষ ভালো হয়? উত্তর কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকায়। তারপরে ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর বেঙ্গালুরুতে। তারপরে এখানে স্তম্ভ মেলাও রয়েছে, মাজুলি এর উত্তর হবে 3-এরটা ব্রহ্মপুত্র, ঝুম চাষ এর উত্তর হবে 4-এরটা মৃত্তিকা ক্ষয়, কারেওয়া উত্তর হবে 2-এরটা জম্মু কাশ্মীর, আর আঁধি উত্তর হবে 1-এরটা রাজস্থান। চলে যাব নেক্সট পেজ। নেক্সট পেজে যাওয়ার আগে পেজটাকে একটু জুম ইন করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। নেক্সট পেজ যেটা সেটা পেজ নম্বর 210। এখানের এমসিকিউগুলো তোমরা একবার দেখে নাও, দেখে নিলে তোমাদের ক্রস ভেরিফাই করতে সুবিধা হবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে এখান থেকে উত্তরগুলো বের করা হয়েছে।
তো বিভাগ ক্ষয়ের এখান থেকে প্রশ্ন, প্রথম প্রশ্ন 2.1.1-এর শুষ্ক ও প্রায় শুষ্ক অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের ফলে ভি আকৃতির উপত্যকা গঠন করে, এটা মিথ্যা। 2.1.2 গম চাষে বল উইভিল পোকার আক্রমণে গমের মরক লাগে, এটাও মিথ্যা। 2.1.3 বৈপরীত্য উত্তাপে পার্বত্য উপত্যকায় নিম্নমুখী বায়ুকে বলে ক্যাটাব্যাটিক বায়ু, এটা সত্য। 2.1.4 ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়, এটা সত্য। 2.1.5 পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটা সত্য। 2.1.6 ল্যান্ডফিলের বজ্র পদার্থ ধোয়া জলকে লিচেট বলে, এটা সত্য। 2.1.7 ভারত সংলগ্ন প্রতিবেশী দেশের মধ্যে ভারত বাংলাদেশের সীমারেখার দৈর্ঘ্যই সর্বাধিক, এটাও সত্য। তারপরে এখান থেকে তোমাদের শূন্যস্থান পূরণ আছে। প্রথম দেখো, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের ফলে নিচের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে ড্যাশ বলে, উত্তর নগ্নিভবন। 2.2.2 এর প্রশ্ন, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত দ্রুতগতি সম্পন্ন সর্পিলাকার বায়ুকে ড্যাশ বায়ু বলে, উত্তর জেট বায়ু। 2.2.3 ভার্মি কম্পোস্ট সার তৈরিতে প্রধান ভূমিকা নেয় ড্যাশ, উত্তর কেঁচো। 2.2.4 বৃষ্টিচ্ছায়া অঞ্চল দেখা যায় পর্বতের ড্যাশ ঢালে, উত্তর অনুবাদ ঢালে। 2.2.5 ড্যাশ হলো একটি বন্দরভিত্তিক লৌহ ইস্পাত কারখানা, উত্তর বিশাখাপত্তনম। 2.2.6 যেসব নির্দিষ্ট কোম্পানি বা সংস্থার জাহাজ সমুদ্রে চলাচল করে তাদের শিপিং ড্যাশ বলে, উত্তর লাইন বলে। 2.2.7 কৃত্রিম উপগ্রহের সোজাসুজি নিচে ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে ড্যাশ বলে, উত্তর ভূসমলয় বিন্দু বলে। তারপর নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা কতগুণ বৃদ্ধি পায়, উত্তর 2⁶ বা 64 গুণ। 2.3.2 গ্রেট গ্রিন ওয়াল কোন মরুভূমিতে রয়েছে, উত্তর সাহারা। 2.3.3 বিভিন্ন জলাভূমি ও ধান খেতে জমা জল থেকে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়, উত্তর মিথেন। 2.3.4 কোন তিথিতে মরা কটাল হয়, উত্তর অষ্টমী তিথিতে। তারপর প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে কোন চাপ অবস্থান করে, উত্তর উচ্চচাপ। 2.3.6 প্রশ্ন, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি, উত্তর রাজস্থান। 2.3.7 উপগ্রহ চিত্রে সবুজ উদ্ভিদকে কোন ছদ্ম রঙে দেখানো হয়, উত্তর গাঢ় লাল। তারপর ভারতের চা গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত, উত্তর আসামের জোরহাটে। স্তম্ভ মেলাবে চিনুক, উত্তর হবে রকি পর্বত। প্ল্যাঙ্কটন, উত্তর হবে একেরটা বঙ্গচড়া। পাইন, উত্তর হবে চারেরটা পশ্চিম হিমালয়। কার্পাস, উত্তর হবে দুয়েরটা রেগুর। তো এই ছিল তোমাদের ভূগোলের পরবর্তী যে চারটে সেট, পেজ 120, 155, 184, 210-এর সম্পূর্ণ সমাধান তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিও চলাকালীন একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ডও দেখানো ছিল, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখান থেকে তোমরা পিডিএফটি কালেক্ট করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।